এই ও আমি ওর শাস্তি চাই, তিনজনেরই শাস্তি চাই।
কি জানতেন কি আগে এরকম কোনো সম্পর্ক?
হ্যাঁ, আমি জানতাম যে আগে ওর সঙ্গে ওদের দুজনের সাথে সম্পর্ক ছিল, আগে বড়টার সাথে ছিল সম্পর্ক, বড়টা নিয়ে দুবার চলে গেছে, তারপর ওখানে ঝামেলা মিটিয়ে আবার ছোটটার সঙ্গে রিলেশন করে ছোটটার সঙ্গে এই যে তিনবার চলে গেল।
এবার তো দু বউকেও নিয়ে পালিয়েছে।
হ্যাঁ, এই যে দুই বউকে নিয়ে চলে গেছে, মানে ছোটটার সাথে সম্পর্ক আছে ছোটটার সাথে, কিন্তু নিয়ে গেছে দুটোরই।
কি করে জানতে পারলেন? মানে তারা তো ওই বাড়িতে আবার তাদেরকে রীতিমতো চায়ের মধ্যে বিষ মিশিয়ে
হ্যাঁ, চায়ের ভিতরে কি বড়ি মিশিয়ে খাইয়ে বাচ্চাগুলো খাইয়েছে, আর তার শ্বশুর শাশুড়িকে খাইয়ে অজ্ঞান করে দিয়ে তারপরে তারা পালিয়েছে।
কি চাইছেন আপনি? কি চাইছেন আপনার
আমি চাই তিনজনেরই শাস্তি হোক, তিনজনে যখন অন্যায় করেছে তিনজনেরই শাস্তি চাই। আমার বাচ্চা আছে দুটো, আমার বাচ্চার ভবিষ্যৎ চাই, আমার একটা ভবিষ্যৎ আছে, আমি আমার ভবিষ্যৎ চাই, আমার বাচ্চা দুটো ভবিষ্যৎ চাই। আমার জীবনটা তো এমনি নষ্ট হয়ে গেছে, আমি আমার বাচ্চারা আমার ভবিষ্যৎ চাই, আর প্লাস ওদের তিনজনেরই শাস্তি চাই।
আপনার স্বামীর সঙ্গে কি কথা
ভিডিওতে যাকে দেখছেন এই মহিলার হাজবেন্ড নাকি পাড়ার বা প্রতিবেশীর একই বাড়ির দুই জাকে নিয়ে পালিয়েছে। মানে এরকম একটা ইনসিডেন্ট যে ঘটতে পারে তা আমি কশিনকালও ভাবিনি। দু হাজার পঁচিশ কি দু হাজার চব্বিশ বলা চলে কলিযুগে আর কত কি যে দেখতে হবে তার কোনো হিসেব নেই। ভগবানও জানে না কি কি অপেক্ষা করে আছে দেখার জন্য। এই দুই মহিলা পরস্পর যা, একজন বড় যা ছোট যা, দুজনেই একজনকে ভালোবাসে। এবার এই আরিফ মোল্লা নামে ব্যক্তিটি, সে নিজে বিবাহিত, তার একটি বউ আছে, দুটো সন্তান আছে, তারপরেও সে প্রতিবেশী দুই বউয়ের সাথে সম্পর্ক করেছে। প্রথমে বাড়ির বড় বউয়ের সাথে সম্পর্ক ছিল, তারপর তাকে নিয়ে পালিয়েছিল, সেটা বাড়ি জানাজানি হওয়ার পর ফিরে আসে, এরপর আবার সেই বড় বউকে নিয়ে পালায়, তারপর আবার তাকে বাড়িতে ফিরিয়ে আনা হয়। ছ মাস যেতে না যেতেই তখন বাড়ির ছোট বউয়ের সাথে আবার সম্পর্ক করে। আমি বুঝে পাচ্ছি না এনার অ্যাকচুয়ালি কিসের দোষ আছে, মানে কিসের দোষ আছে, ওনার কি কাউন্সেলিং করাতে হবে? মানে লাজ লজ্জা বলে তো কিছু নেই। একই বাড়ির দুই বউয়ের সাথে সম্পর্ক, আর সেই দুই বউ এবারে একসঙ্গে পালিয়েছে তার হাত ধরে। ভাই কি পাবি তুই? মানে আলটিমেটলি দিনের শেষে তো পেট চালাতে হবে, পালালেই তো আর হবে না।
ফেরার পরে দেখি মা বাবা বাচ্চা সবাই সেন্স হারিয়ে মানে অজ্ঞান হয়ে শুয়ে আছে। তারপরে এটা কালকে সন্ধ্যে সাড়ে সাতটা পৌনে আটটার সময়।
কবে?
তারপরে আমি ঘরেতে যেয়ে দেখি না বৌদি আছে না দাদা আছে, এ, মানে বউ আছে, কেউ নেই ঘরেতে।
না, আপনার বৌদি এবং
আমার নিজের বউ দুজনাই কেউ নেই ঘরেতে। আর আমার একটা ছোটো বাচ্চাও সেটা সেও নেই। তারপরে আমি মা বাবারে ডাকাডাকি করার পরে কোনো সাড়া শুদ্ধ না পেয়ে আমি বাগদা হসপিটালে ভর্তি করি। তারপরে পাঁচজনকে, আমার তিনটে বাচ্চা আছে, আমার আমার একটা মেয়ে, আমার বৌদির দুটো বাচ্চা আছে, তাকে আর মা বাবাকে।
কজনকে
করার পরে ওখানে রিপোর্ট টিপোর্ট করার পরে ওরা বললো বিষাক্ত কিছু খাওয়া খাওয়ানো হয়েছে, ওই জন্যে এটা কোনো হুঁশ নেই। তারপরে যখন আমি সকালবেলা মা বাবার কাছে মানে জিজ্ঞাসা কর জিজ্ঞাসাবাদ করার পরে মা বাবা বললো যে এরকম আরিফ এসেছিলো, আসলে ও কিছু একটা দিয়েছিল ওদের কাছে, দিয়ে তারপরে ও চাটা বানালো, বানানোর পরে খাওয়ার পরে আমাদের কোনো আর হুঁশ জ্ঞান নেই,
চায়ের সঙ্গে কি কোনো বিষাক্ত কিছু?
বিষাক্ত কিছু মিশিয়েছে, রিপোর্টে সেটা এসছে, রিপোর্ট করা হয়েছে, রিপোর্টে সেটা এসছে।
আরিফের সঙ্গে কি আগে পরে কোনো সম্পর্ক আছে আপনার?
আগে পরে ও অনেক দিন হলো, চার পাঁচ দিন পরে আবার আমার বৌদি এরকম ওরা দুজনে আবার চলে গেছে, আরিফই নিয়ে গেছে, বউকেও নিয়ে গেছে, আমার বৌদি বৌদিকেও নিয়ে গেছে।
বউকেও নিয়ে গেছে? একই বাড়িতে কি আরিফ দুজনে?
এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার হয়ে থাকে, যেগুলো বহু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ঘটছে, ডিভোর্স দেয়, তারপর তারা বিয়ে শাদী করে। কিন্তু এরা তো এমনিতেই হিন্দু ম্যারেজ অ্যাক্টের আওতায় পড়ে না, তো তাদের বহু বিবাহ প্রথা হয়তো চালু আছে, আমি জানি না সঠিকভাবে, আমি জানি না এদের কি নিয়ম পলিসি রয়েছে ইসলামিক ধর্মে। বাট
হ্যাঁ, দুজনের সাথে এরা প্রথম আমার বৌদির সাথে সম্পর্ক ছিল, সম্পর্ক করার পরে আমার বৌদিকেও নিয়ে গেছে দুবার, নিয়ে যাওয়ার পরে ছ মাস পরে ফিরে আমার বউর সাথে সম্পর্ক করে, করার পরে আমার বউর এই দিয়ে তিনবার নিয়ে গেল। আমি এর আগে দুবার আমি বাড়িতে ফিরিয়ে এনেছি, ফিরে নিয়ে আসার পরে আমি ঘরে রাখলাম, আমাকে বললো সব ভালোভাবে সংসার ধর্ম করবো, কোনো সম্পর্ক মানে ওসব কোনো কিছুতে যাবো না। আর আমি যে আমি আমি থানায় অভিযোগ করেছি, আমি চাচ্ছি আরিফ মোল্লাকে কঠোরভাবে শাস্তি দেওয়া হোক। ও বারবার।
এই লোকটা আরিফ মোল্লা, তার বাড়িতে দুটো সন্তান রয়েছে, বউ রয়েছে, তারপরেও যে ঘটনাটা ঘটিয়েছে, এবং তাই নয় একই বাড়ির বউকে দুবার দুবার করে নিয়ে গেছে, আর ছোট বউকে নিয়ে এবারে তিনবার, মানে একসঙ্গে দুজনকে নিয়ে পালালো। পুলিশ তার মধ্যে তাকে ধরতে পারলো না, আরিফ মোল্লাকে। যে দুজন মহিলা পালিয়েছিল তাকে পুলিশ ধরতে পেরেছে। আলটিমেটলি মান সম্মান তো গেলই। মানে এই যে ঘটনাটা ঘটেছে বাগদাতে, মালিদা বলে একটা গ্রাম আছে, সেখানে মানুষজন কি বলবে, ওই দেখো বাড়ির দুই বউ একসঙ্গে দুজনের পালিয়েছে একজনের হাত ধরে। মানে কি পেয়েছে তার মধ্যে, আমি তো এটাই বুঝতে পারছি না যে ওই আরিফ মোল্লার মধ্যে কি এমন পেয়েছে যেটা দেখে ওরা পালালো। ওই যে বললাম, একে তো মানে সব জিনিসের আকাল, সব জিনিসের মূল্যবৃদ্ধি হচ্ছে, যতই বাবা প্রেম ভালোবাসা থাক যাই থাক, ওই বলে না যে দিনের শেষে কিন্তু পেট চালাতে হবে, দিনের শেষে কিন্তু অভাব অনটন থাকলে সেই ভালোবাসা জানলা দিয়ে পালিয়ে যাবে। কিন্তু এদের ক্ষেত্রে দেখলাম স্বামী সংসার সব ত্যাগ করে চলে গেছে। আবার এটাও মানতে হবে যে এদের বাড়ির যে দুই স্বামী রয়েছে তারা অতীব ভদ্র, মানে তারা বুঝিয়ে বুঝিয়ে নিয়ে আসছে, ঘরে রাখছে, ডিভোর্সও দেয়নি কিছু না। কেন বললে তো হবে না, তার বাবা মা রয়েছে, ডিভোর্স দিয়ে দিলে চলবে কি করে, সংসার তো চালাতে হবে। আর মহিলারা হলো সংসারের চালিকা শক্তি, বাচ্চাগুলো ছোট ছোট, তাদেরকে ঘুমের ওষুধ খাইয়ে শ্বশুর শাশুড়িকে ঘুমের ওষুধ চায়ের মধ্যে মিশিয়ে দিয়ে পালিয়েছে। এরপর কি হলো, চারিদিকে ঢিঢি পড়লো। তার থেকে যদি এরকমই হতো যে এতই যখন তোদের টান রয়েছে বাবা ডিভোর্সে দিয়ে চলে যা, তাহলে অনেক মানা যেত। এগুলো কি হচ্ছে, লোকের কাছে একটা হাস্যকর ব্যাপার পরিস্থিতি তৈরি হচ্ছে। মানে ইনফ্যাক্ট আমি নিজে ভাবছি যে আমি যে কি বলবো, বলবো না হাসবো আমি নিজেই বুঝে উঠতে পারছি না। এই মহিলাগুলো কি পেলো আরিফের মধ্যে।